আমি কখনো কল্পনা করিনি যে আমি হোটেল কোনোদিন করতে পারবো। আমাদের রান্নাটা টোটালি পানি ছাড়া তৈরি হয়। আমি আগে হোটেলে কাজ করতাম, হোটেলে কাজ করতে করতে আমি রান্না বান্নাগুলো শিখেছি।
আচ্ছা,
আমি নিজেই রান্না করে আমি নিজেই বিক্রি করি। এক সময় আমি হোটেলে গ্লাস পরিষ্কার করছিলাম, এখন আমার দোকানে চারটা কর্মচারী থাকে। নিজের রান্না করা খাবার আমি নিজেই প্রথমে খাই, তারপরে এটা বেচি।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আসছি রাজশাহী নওহাটাতে। তো আমরা আজকে আসছি অনহাটে। অনহাট বলতে যেই হাটের দিন থাকে না, মানে হাটের দিন বাদ দিয়ে যে বাকি দিনগুলাতে, এইটাকে বলে অনহাটে। তো অনহাটে এসে আমরা খাবো কালাভুনা। তো আমরা আজকে চলে আসছি আতিক কালাভুনাতে। তো আমরা কালাভুনাটা খাবো না, রান্নাটা কিভাবে করে এটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকুন। কাকা কি করতেছেন এখানে?
এখানে মশলা পাক করছি স্যার।
মশলা পাক করতেছেন। কি কি আছে মশলাতে?
পেঁয়াজ আছে, হালকা একটু মিষ্টি কদু আছে।
পেঁয়াজ আর মিষ্টি কদু।
হ্যাঁ,
হুম, এটা কতক্ষণ আগে দিয়েছেন? এটা
এটা প্রায় পঁচিশ মিনিট আগে দিয়েছি।
পঁচিশ মিনিট আগে। কত কেজির জন্য হচ্ছে এখানে?
এখানে পনেরো কেজি।
পনেরো কেজির জন্য হচ্ছে রান্না।
হ্যাঁ,
কতক্ষণ ধরে এটা ইয়ে করবেন?
এটা প্রায় ধরেন পঁয়ত্রিশ মিনিট লাগবে, এক ঘন্টা লাগবে কালাভুনা বানায়।
আর ও না, এই পেঁয়াজটা আড়াই নেবেন কতক্ষণ পর্যন্ত?
হ্যাঁ, আরও পনেরো মিনিট লাগবে।
আরো মশলা কতক্ষণ পরে দিবেন?
মশলা দেবো, এই মাংস আসলে আয়রানি হলে দেবো।
এখন আদা রসুন দিচ্ছে। এখন আমরা গরুর সেই কালাভুনার গোস্ত ছাড়বো। দেখুন আপনারা, দাও।
কয় কেজি? কয় কেজি?
এখানে আছে সতেরো কেজি।
সতেরো কেজি রান্না হবে এখন।
দেখুন মাংসগুলো কত সুন্দর আমাদের, দেখেন পরিষ্কার একদম মাংসতে।
কি গোস এটা?
এটা দেশি আড়ার গোস, ষাঁড়,
আইরার গোস, চার গরুর গোস।
একদম টকটকা লাল হয়ে আছে। হ্যাঁ,
টকটকে লাল আর কত সুন্দর। দেখেন গোছের চর্বি নাই, হাড় নাই, খুব সুন্দর একদম গোস।
চর্বি হাড়গুলো কি করেন ভাই?
আমরা ওই হাড়গুলো চর্বিগুলো সেটে কমাই দিয়ে আমরা ওগুলো অন্য কাজে লাগাই দিই। এখন আমরা হলুদের গুঁড়া দিতেছি, দেখেন ঠিক পরিমাণ মতো। এবার দিতেছি মরিচের গুঁড়া, তেল আবার দেব একটু নাড়া দিয়ে।
কতক্ষণ নাড়বেন এভাবে?
এভাবে আধা ঘন্টা নাড়তে হবে।
এরপরে কালো ভুনার মশলা দিবেন।
তারপরে kalabhuna মশলা দেবো। kalabhuna মশলা দেওয়ার পরে এটা আবার নামাইলে আবার ভাজার জন্য সুন্দর করে ভাজে কাস্টমারকে খাওয়াবো। একদম ফ্রেশ তেল, ইনটেক বোতল ভেঙে দিচ্ছি।
মানে তেলটা আপনারা দুই ভাগে দেন নাকি?
জি, দুই ভাগে দিই। প্রথমে পেঁয়াজটা আড়ানোর জন্য দিই, পরে আমরা যে হলুদ মরিচ যখন মশলাগুলো দিই তখন দিলে জিনিসটা ভালো হয়। আমাদের এখানে সব ধরনের কাস্টমার আসে, ভালো মন্দ খারাপ ভিআইপি সব ধরনের কাস্টমার আসে। এর জন্য তাদেরকে এখানে সবাই সমান, সবার জন্য আমরা ভালো ভালো মানের খাবারটা তৈরি করি, যার কারণ সবাই খেতে আসে, সবার জন্যই আমরাও খাই, কাস্টমারদেরকেও খাওয়াই। কারণ এখানে খারাপ কোনো কিছু খাওয়ানো যাবে না। আমাদের খুব সুন্দরভাবে সুন্দরভাবে সুন্দর পরিবেশে খাবার তৈরি করে আমরা কাস্টমারকে খাওয়াই। আমাদের রান্নাটা টোটালি পানি ছাড়া তৈরি হয়, এই জন্যে আমাদের তেলের খরচটা একটু বেশি হয়। তেল মশলাগুলো খুব সুন্দরভাবে দিতে হয়, তাহলে খুব সুস্বাদু খাবার তৈরি হয়। আমরা প্রতিদিন আমরা খাবারটা ভালো তৈরি করি, আর ভালো খাবার তৈরি না করলে একদিন কাস্টমার আসবে, পরের দিন আর আসবে না।
বলেন
এখন পেঁয়াজ, মরিচ, তেল সব যাবতীয় সব ময় মশলা এখন দেওয়া শেষ। এখন পরে আবার তৈরি করার পরে আধা ঘন্টা পরে আমরা কালাভুনার মশলা দেব, তারপরে আবার খাওয়ার উপযোগী হবে।
স্যার, এটা তো একদম লাল লাল হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ, এটা লাল হয়েছে, এটা লাল ভুনা এখন। এর পরবর্তীতে যখন kalabhuna মশলা দেব তখন kalabhuna মানে kalabhuna হিসাবে গণ্য হবে। আমাদের প্রথমে আগে লাল ভুনাটা তৈরি হয়, লাল ভুনা তৈরি করার পরে আমরা kalabhuna তৈরি করে অন্য অন্য একটা কড়াইয়ে কিছু মাংস তুলে নিয়ে ওখানে ভাজা তৈরি করা হয়, দিয়ে kalabhuna হয়ে যায়। এটা কেউ চাইলে লাল ভুনাও খেতে পারেন, কালাভুনাও খেতে পারেন।
ভাই, আপনার মাংসটা টকটকা লাল হয়েছে, এটা কি যে শুকনা মরিচ বেশি ব্যবহার করেন নাকি এই জন্য?
জি হ্যাঁ, শুকনা মরিচ, কাঁচা মরিচ দুটাই ব্যবহার করা হয়।
ও ভাই, দেখেই তো লোভ লাগতেছে ভাই, খাওয়া যাবে এখন?
হুম, হ্যাঁ, ইনশাল্লাহ খেতে পারবেন, সমস্যা নেই।
ও শক্ত শক্ত থাকবে না এখন?
হ্যাঁ, শক্ত থাকবে কিন্তু খাওয়া যাবে, খেতে টেস্ট লাগবে।
এইগুলো কি ভাই, বড় বড় পিসগুলো কিসের?
এগুলো ফেসকে আছে, কলিজা আছে,
না আচ্ছা, ওগুলো কি আলাদা করে বিক্রি করেন না সেম টাকাতেই?
সেম টাকাতে এইভাবে বিক্রি হয়ে যায়। হয়তো প্লেটে একটা গেল এরকম, পাঁচ পিসে এক পিস যায়।
ভাই আপনাদের কি সবসময় লাড়তে থাকা লাগে এইভাবেই?
জি, এটা যদি না লাড়ে তাহলে আপনার তলে পুড়ে যাবে, আর পুড়ে গেলে এটা আর খাওয়ার উপযোগী থাকবে না।
কেন? আপনি দেখি একদম সামনের মধ্যে বসে রান্না করেন। হ্যাঁ, এটা দেখে একটু কাস্টমারদের খারাপ লাগে না?
জি, আমরা এখানে রান্না করে এটাই উদ্দেশ্য যে কাস্টমার দেখবে, দেখার পরে আমরা কিভাবে রান্না করে দেখে, দেখার পরে এই জিনিসটা খাবে।
কি এটা
এগুলো কালাভুনার মশলা, এগুলো আছে, এগুলো আছে জিরা আছে, লং আছে, এলাচ আছে।
কি মশলা, এটাতে কি কি আছে ভাই? কালো কালো হয়ে আছে কেন তাহলে?
হ্যাঁ জি, এগুলো ভাজা মশলা, এগুলো আমরা বাড়িতে সুন্দর করে ভাজি, ভাজার পরে তৈরি করি।
এটা কি
এটা গরম মশলা, এলাচ আছে,
গরম মশলা?
এলাচ আর কি আছে?
গরম মশলা আর এলাচ আছে এটাতে শুধু।
মানে মেইন কথা আপনারা যে বড় বড় লং যে যে ইয়েগুলো কাঠ মশলা যেটা মানে রেডি করা বড় বড় থাকে, গোটা গোটা যেটা, ওটা মশলা ব্যবহার করেন না নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, না না, আমরা এই আমরা বাড়িতে তৈরি করে মশলা, এই মশলাগুলো আমরা ব্যবহার করি, আমরা বাইরে কোনো মশলা ব্যবহার করি না।
এখন মিক্সড করে নিলেন তাই না?
জি, এখন মিক্স করে নেব। কালারটা সুন্দর, আরও সুন্দর ফুটবে কালার, দেখেন।
ও কতক্ষণ লাগবে এটা?
এটা আপনার পাঁচ মিনিটের ভিতরে কালার দিবে।
পাঁচ মিনিটের ভিতরে কালার দিবেই।
জি, আর এটা আরও দশ পনেরো পনেরো মিনিট হ্যাঁ একদম খাওয়ার উপযোগী হবে।
কতক্ষণ পর খাওয়া যাবে এটা? পনেরো মিনিট পর একদম খাওয়া যাবে। হ্যাঁ ভাই, এই রান্না বান্না আপনি কতদিন থেকেই?
আমি এই রান্নাবান্নার কাজ আমি বহুদিন থেকে ষোলো সতেরো বছর ধরে করি। আমি আগে হোটেলে কাজ করতাম, হোটেলে কাজ করতে করতে আমি এই রান্নাবান্নাগুলো শিখেছি।
আচ্ছা,
এখন আমার দোকান দেওয়া প্রায় পাঁচ বছর হচ্ছে। আমি নিজেই রান্না করে আমি নিজেই বিক্রি করি।
ও এখানে তাহলে টোটাল আপনার পাঁচ বছর হলো দোকানটা দেওয়ার।
জি, লোকেশনটা নওহাটা ব্রিজ থেকে নওগাঁ রোডের ব্যানার দেখা যায়, এই ব্যানার দেখেই এই নিচ দিয়ে নেমে আসলেই আপনার দোকানটা দেখা যাবে।
লোকেশনটা কোথায় এটার? আচ্ছা হ্যাঁ। ও, এখানে কয়দিন, কোন দিন কোন দিন পাওয়া যাবে আপনাকে?
আমাদেরকে সপ্তাহে ছয় দিন পাওয়া যায়, শুধু শুক্রবার বাদে।
প্রতিদিন কত কেজি করে এখানে মাংস বিক্রি করেন?
বিশ কেজি, হাটের হাটের দিন বেশি হয়, হাটের দিন তিরিশ পঁয়ত্রিশ।
বিশ কেজি করে। সর্বোচ্চ কত কেজি পর্যন্ত বিক্রি করছেন ভাই?
হ্যাঁ, এখানে চুয়াত্তর কেজি পর্যন্ত বিক্রি করেছি।
সত্তর কেজি পর্যন্ত বিক্রি করছেন। আচ্ছা ভাই, আপনার এখানে কি বিশেষত্ব যার জন্য মানুষ আপনার দোকানে আসবে খেতে?
আমরা খাবারের মানটা খুব সুন্দর, আমরা যত্ন সহকারে তৈরি করি, খাবারটা ভালো লাগে, বিদায় কাস্টমার আসে খেতে।
এই যে এই যে এই যে এগুলা কি, যে পানি যে আপনি যে বললেন যে পানি দিলেন না, এই যে পানি পানি হয়ে আছে, তো এগুলা কি?
হ্যাঁ, না, এগুলো হচ্ছে পেঁয়াজের ভুনা। আমরা এখান থেকে মাংসটা তুলে নেব, তুলে নেওয়ার পরে আমরা আবার অন্য কড়াইয়ে ভাজা তৈরি করব।
আচ্ছা,
এই গোশটা সুন্দরভাবে ভাজা হবে, খেতে স্বাদ লাগবে।
কয়টা থেকে আসলে আপনার এখানে কালো ভুনাটা পাবে খেতে একজন?
হ্যাঁ, এখানে নয়টা নয়টার পরে।
নয়টার পরে আসলে কালো ভুনা খেতে পারবে।
হ্যাঁ জি,
ও, তার আগে?
তার আগে থাকে না। আমরা প্রতিদিনের মাংস প্রতিদিন বিক্রি করে, আর যেটা অবশিষ্ট থাকে ওটা আমরা বাসায় খেয়ে নিই।
এই যে এখন কোন অবস্থায় আছে, এখন কতক্ষণ টাইম লাগবে একটু নিয়ে নিয়ে এসো দেখি। এত এখন কতক্ষণ টাইম লাগবে আপনার এটা হইতে?
হুম, এখন আর দশ মিনিট।
আরো দশ মিনিট হলে একদম কালো ভুনা রেডি।
হুম, হ্যাঁ, kalabhuna রেডি হবে, তারপরে আমরা ভাজা তৈরি করব। kalabhuna থেকে
ও, মানে কালো ভুনা থেকে ভাজা তৈরি করেন, তার মানে আপনার এখানে কালো ভুনা পাওয়া যাবে নাকি ভাজা পাওয়া যাবে?
ভাজা তৈরি করব। হ্যাঁ, দুটাই পাওয়া যাবে।
দুইটাই পাওয়া যাবে। সেরা সেরা। কত করে বিক্রি করেন?
হুম, একশো সত্তর টাকা বাটি।
একশো সত্তর টাকা বাটি। কয় পিস করে থাকবে?
বাটি এক বাটিতে পাঁচ পিস আছে। পিসের সাইজগুলো দেখেন, এই যে পাঁচটা পিস আছে, খুব সুন্দর সুন্দর পিস দেখেন, পিসের সাইজগুলো দেখেন।
ও হ্যাঁ, ও বড় বড়। এই যে হাড় দেখা যাচ্ছে, চর্বি দেখা যাচ্ছে।
এ ওগুলা ওগুলা হচ্ছে সামনের বডির গোছ, ওগুলা খুব স্বাদের গোছ।
হুম।
ওগুলা গোছ খালে বুঝতে পারবেন যে আসলে স্বাদ কি। আসলে রানের যেগুলো সলিড গোছ হয় ওগুলো গোছের ভিতরে কিছু ঢুকে না, আমরা যতই চেষ্টা করি না কেন ওই গোছের ভিতরে ঢুকবে না। আমরা সামনের বডির যদি গোছগুলো খাই একটু চর্বি টাইপের থাকে, কিন্তু ওগুলো স্বাদ বেশি।
আর ভাত কত করে বিক্রি করেন?
ভাত বিশ টাকা প্লেট, জিরা চালের ভাত।
এই যে নলি আছে, নলিটা কেমনে কি বিক্রি করেন?
হ্যাঁ, নলে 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 একশো টাকা বেশি, আবার বন্ধু বান্ধব থাকলে ফ্রি খাওয়াই দিই, এই তো।
এখনো তো রান্নাই শুরু করেন নাই। ও, নলি এতক্ষণ পরে দিলেন কেন তাহলে?
হুম, এটা এই যে নলে যে ক্যালসিয়ামটা দেখেন, এই যে এটা বেশি হিট লাগলে এটা গলে বাড়াই যাবে, আর গলে বাড়াই গেলে এটা খালি ঠোসায় থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এটা খালি হালকা হিটে তুলে নিয়ে এটা খেতে হবে।
আপনার এখানে কালো ভুনা বাদ দিয়ে আর কি কি পাওয়া যাবে? অন্য কিছু পাওয়া যায়? মুরগি, দেশি মুরগি কত করে বিক্রি করেন?
মুরগি আছে, দেশি মুরগি। হ্যাঁ, দেশি মুরগি একশো ষাট টাকা।
আপনার এখানে কোন সময় ভিড়টা বেশি হয় ভাই?
দুপুর টাইমে বারোটার পর থেকে, বারোটা একটার পর থেকে।
ভাই আপনি তাহলে এই যে রান্না বান্নার মানে হোটেল দেওয়া শুরু করলেন, মানে শুরুটা কিভাবে কি করলেন একটু বলেন দেখি, কেন এই জগতে আসলেন?
আসলে আমি আগে হোটেলে কাজ করতাম অনেক দিন, সতেরো বছর, প্রায় সতেরো বছর কাজ করেছি।
হ্যাঁ,
কাজ করার পরে আমার ইচ্ছা জাগে, কিন্তু মনে হয় যে আমি একদিন ভাতের হোটেল নিজেই করব, আশা ছিল, করেছি। পাঁচ বছর হচ্ছে। এখন আল্লাহর রহমতে দোকানটা চালু করার পরে এখন চলছে আপনাদের দয়ায়।
আচ্ছা, শুরুতে কত কেজি নিয়ে শুরু করছিলেন এখানে?
শুরুতে আপনার তিন কেজি থেকে শুরু করেছি, এখন হাটের দিন পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি, অনহাটের দিন বিশ কেজি, বিশ বাইশ পঁচিশ।
এখন প্রতিদিন কত কেজি করে বিক্রি করেন?
যখন হোটেলে কাজ করি তখন আমার থালি মাজা থেকে শুরু করে গ্লাস টানা, ওই ময়লা পরিষ্কার করা, এগুলো কাজ করেছি। আর আমি কোনোদিন আশাই করিনি যে হোটেল করব। আল্লাহর সবই দয়া, আমি হোটেলটা অনেক আশা ছিল হোটেলটা করার, করেছি।
আপনি যখন শুরুতে ইয়ে করছিলেন ওই যে গ্লাসের গ্লাসে পানি ঢেলে দিলেন, তখন কি কখনো কল্পনা করছেন যে আপনার হোটেল থাকবেই?
না, আমি কখনো কল্পনা করিনি যে আমি হোটেল কোনোদিন করতে পারবো। এক সময় আমি হোটেলে গ্লাস টানছিলাম, গ্লাস পরিষ্কার করছিলাম। এখন আমার দোকানে চারটা কর্মচারী থাকে। এই যে আমাদের লাল ভুনাটা তৈরি হয়ে গেছে, এখন খাওয়ার উপযোগী। এখন এটা নামাই নিব, নামাই নিয়ে kalabhuna ভাজা মাংস তৈরি করব।
লাল ভুনায় তো কালো কালো লাগতেছে কেন?
যে এটা অনেক লাড়ার পরে এটা আস্তে আস্তে আসলে কালো হয়ে যাবে। যে আমাদের মেন টার্গেটই হচ্ছে কালাভুনা তৈরি করা, এই জন্য আমরা কালাভুনার কিছু মশলা আমরা আগে থেকে দিয়ে থাকি।
এটা হয়ে গেছে একদম? হ্যাঁ, হুম, নামাইলেন নামাইলেন।
জি, এটা হয়ে গেছে, এটা এখন নামাই নেব। নামাইলে এখন ভাজা মাংস তৈরি করব।
এটা তাহলে লাল ভুনা হইলো না?
জি
পুরোপুরি কালো ভুনা এখনো হয় নাই।
না,
এখন কালো ভুনা করতে গেলে কি কি করা লাগবে একটু প্রসেসটা বলেন।
এখন এখন কালো ভুনা তৈরি করতে হলে এখন অন্য কড়াইয়ে আস্তে এগুলো তুলে নিয়ে, অল্প করে তুলে নিয়ে এটাতে ভাজতে হবে।
আপনি ওই জন্য কড়াইটা বসে দিলেন, দেন এখানে আবার কি হচ্ছে?
জি, এটা মুরগি রান্না করব,
মুরগি রান্না। মুরগির কালো ভুনা লাল ভুনা?
লাল ভুনা।
মুরগির লাল ভুনা। কত কেজি করে একসাথে তুলে এখানে কালো ভুনার জন্য করেন?
এখানে দুই তিন কেজি।
দুই তিন কেজি কেন তোলেন, বেশি তোলেন না বা কম তোলেন না কেন?
হ্যাঁ, অল্প তুললে জিনিসটা খাওয়ার স্বাদ হবে, আর বেশি তুললে ভালো হবে না, ভাজাটা সব জায়গায় পৌঁছাবে না। আর অল্প অল্প যদি তোলা হয় তাহলে ভাজাটা সব জায়গায়, সব মাংসগুলাই সব মাংসের সঙ্গে ঠেকবে।
আবার ঝোল দেখি ফেলা দিচ্ছেন কেন?
হ্যাঁ, ঝোল ঝোল এটাতে লাগবে না, ভাজা মাংস তৈরি করতে হলে এটা লাগে না।
লাগে না তাহলে এতগুলো ঝোল কেন করে রাখলেন?
হ্যাঁ, এটা পরে আবার যখন আমরা ভাজা ঝোলটা শর্ট পড়ে তখন আবার অল্প অল্প করে দিয়ে ওটার সাথে আবার দিয়ে ভাজি। ভাত খেতে হলে একটু ঝোলের প্রয়োজন হয়, পরে আবার যখন দেখি যে একদম শুকায় গেছে তখন একটু আবার ঝোল দিয়ে দিই, তখন আবার ঠিক হয়ে যায়, তখন দেখতে সুন্দর লাগে। আমার নিজের রান্না করা খাবার আমি নিজেই প্রথমে খাই, খাওয়ার পরে দেখি ভালো মন্দ, তারপরে এটা বেচি। আমি না খাওয়া পর্যন্ত কাস্টমারের কাছে বেচি না। দেখুন ওই যে আমি খাইতেছি, আমার খাবারে যদি কিন্তু কোনো ভেজাল থাকতো তাহলে আমি নিজে খাইতাম না।
এলো কালো ভুনা, আতিক ভাইয়ের কালো ভুনা। ও মাংসটা দেখেন কি পরিমাণ নরম আর সফট, ভিতরটা পর্যন্ত কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, ভাজা ভাজা টাইপের হয়ে গেছে। মানে মাংসটা হয় কি ভাজা টাইপের কালো ভুনা। এটা এটার দাম হলো মাত্র একশো সত্তর টাকা। এটার মধ্যে ডিফারেন্টটা কি, যে মাংসটা ভাজার মতো করে কালো ভুনা করে, তো একদম ডিরেক্ট কালো ভুনা করে না, ভাজা কালো ভুনা বললে ভুল হবে না। তো এটা হলো একশো সত্তর টাকা, পাঁচ পিস থাকবে আর এই পরিমাণ গ্রেভি থাকবে। আর এই হলো নলা, যেটার দাম হলো একশো টাকা। দেখেন, ও দেখেন কি সাইজের, হ্যাঁ এটার দাম হলো একশো টাকা। একদম ঝোলগুলা লেগে লেগে আছে, কত বড় জাস্ট আপনাদেরকে দেখাইলেই বুঝবেন, একদম একটা প্লেটের এদিক থেকে ওই দিক পর্যন্ত। আর যদি হাত দিয়ে মাপা হয় দেখেন কত বড়, ঠিক আছে। আর এই হলো ভাত, ভাতের দাম হলো মাত্র বিশ টাকা। আর যদি ছোটো নলা থাকে সেটা থাকবে ফ্রি। তো আমি এবার শুরুতে ওনাদের যে কালো ভুনার গ্রেভিটা নিয়ে গিয়ে ট্রাই করি। দেখেন গ্রেভিটাও কি পরিমাণ কালো কালো হয়ে আছে। ও জাস্ট দেখেন অবস্থাটা কি, এই পরিমাণ কালো হয়ে আছে। বিসমিল্লাহ। হুম গ্রেভিটা তো মজা, মাংসটা যে আরও কি পরিমাণ মজা হবে। আমার মনে হয় যে এই গ্রেভিটা দিয়ে মনে হয় যে এক প্লেট ভাত এমনি খাওয়া যাবে, শুধুমাত্র গ্রেভিটা দিয়ে মেখে। আর এই হলো মাংস, মাংসের সাইজ এই সাইজের মাংস থাকবে, এই যে দেখেন এই সাইজের মাংস। আর ছোট ছোট কিছু মাংস আছে তো, ছোট ছোট পিস তো, এই জন্য ছোট ছোট কিছু মাংস দিছে। এই যে হ্যাঁ, গরম গরম মাংস। আমি একটু মাংসটা ট্রাই করে দেখি কী অবস্থা হয়। এই যে দেখেন জাস্ট ভিতরটা দেখেন, মাংসের ভিতরটা জাস্ট দেখেন ভাজা ভাজা টাইপের হয়ে গেছে। হুম একটু ভাজা টাইপের মাংস তো, এটা একটু শক্ত শক্ত পাবেন। তো গ্রেভিটা জোস, মাংসের সাথে যে ঝোলগুলো লেগে আছে মুখের ভিতর যদি মাংসটা পড়ে একদম ব্লাস্ট করে, মশলাটা ভিতরে ব্লাস্ট করে। মশলাটা ভালো, একদম ঘরোয়া মশলা হইলেও টেস্টটা আলহামদুলিল্লাহ ভালো। আপনারা খেতে আসতে পারেন, লস হবে না ভাই এখানে খেতে আসলে। না, বিশেষ করে এই গ্রেভিটা যা মজা, যা ঝোলটা এভাবে মেখে নেবেন, তার সাথে একটু জাস্ট লেবু চিপে নেবেন, এই টাইপের লেবু একটু জাস্ট চিপে নেবেন।
লেবু চিপে নিয়ে এর সাথে একটু মাংস নেবেন, তার সাথে কাঁচামরিচটা কামড় দিয়ে খেতে হবে, একদম এইভাবে ধরবেন, ধরে হুম হুম মাংসের কালাভুনা রাজশাহী সেরা, এটা মানতে হবে। খাবারটা অনেক টেস্টি। যখন আমি মানে লেবু আর মরিচ দিয়ে খাচ্ছিলাম, একটু ঝাল আর টক ফ্লেভার, উফ, মুখের ভিতর ব্লাস্ট করতেছে, এরা টেস্টটা অস্থির, মানতেই হবে। এ হলো গরুর নলি, জাস্ট এ হলো গরুর নলি, জাস্ট এটাতে একটু ভিতরটা বের করে পড়লো নাকি পড়লো। সব থেকে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, যদি টাটকা নলি হয় তাহলে কিন্তু এটা অত সহজে পড়বে না। হ্যাঁ, আপনি তো দেখাইলো যে আজকের নলিটা এখানে, ও কত দূর পড়ছে এখনও দেখেন ভিতরে কতগুলো আছে। জাস্ট এটাতে একটু ট্রাই করি, হালকা একটু নিতে হবে, নিয়ে গ্রেভিটা দিয়ে, যে গ্রেভিটা লেগেছিল ওইটা যেটা, তার ঝোলটা চেঞ্জ হবে, এইটা একটা বাইট দিতে হবে। কালো ভুনার মজা প্লাস নলার যে ভিতরটার এইটার মজা, প্লাস হালকা হালকা লেবুর মজা আছে। ভাই এই বাইটটা সেরা বাইট, এটা মানতে হবে। একবার ট্রাই করে দেখেন। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।